আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury, আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আছি হলো কিশোরগঞ্জ জেলায়। এই জেলার মধ্যে একটা পুরাতন স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামটা ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানে একটা অনুষ্ঠান চলতেছে, সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। দেখতে পারতেছেন আমি স্টেডিয়ামে যে গ্যালারি, সেই স্টেডিয়ামে গ্যালারির মধ্যে আমি আছি। আর দেখতেই পারতেছেন আশেপাশে কিন্তু সাজানো পরিবেশ এবং মূলত স্টেডিয়ামটা পুরানো হয়ে গেছে। পুরান স্টেডিয়াম নামে পরিচিত, আরও অনেক নাম আছে, বলতেছি, দেখতে থাকুন। বীর মুক্তিযোদ্ধা সৈয়দ ওয়াহিদুল ইসলাম জেলা ফুটবল লীগ লেখা আছে 2024। তারপরে এখানের মধ্যে একটা স্কুলের আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, দেখতেই পারতেছেন। বাচ্চারা বল একে অপর দিচ্ছে, মিউজিক বাজতেছে, মিউজিক স্টপ হলে যার কাছে বলটা থাকবে সে মূলত বাতিল। এই খেলা কারা কারা খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিশোরগঞ্জ ঘুরতে গিয়েছিলাম, আপনাদের জন্য অনেক অনেক ভিডিও করেছি, দেখবেন, একে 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 ছাড়া হবে। কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হলো। মূলত ঘুরতে গিয়ে এই স্টেডিয়ামের সাথে দেখা, স্টেডিয়ামের ভিতরে ঢুকে এখন ভিডিও করতেছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের আয়তনটা মোটামুটি একটা স্টেডিয়াম। এটা এখন স্টেডিয়াম হলেও এটা পুরাতন হয়ে গেছে, তাই এটা পুরাতন স্টেডিয়াম। বাইরেও সাইনবোর্ড দেওয়া আছে, এটা একটা পুরাতন স্টেডিয়াম। আর এখানে যেহেতু অনুষ্ঠানের চলতেছে সেহেতু এখানে অনেক মানুষ দেখতে পারতেছেন। আর পতাকা টাঙানো, একের পর এক খেলা দিচ্ছে। এখন যে খেলাটা হচ্ছে এই খেলাটা আমি বলতেছি, খেলাটা হলো যে ছাত্র যে এখান থেকে দৌড়ে মাঝখানে এসে মূলত আপনার অঙ্ক করবে। অঙ্ক করার পরে তারপর যে তাড়াতাড়ি অঙ্ক করতে পারবে, যে মানে প্রথম তিনজন যারা তাড়াতাড়ি অঙ্ক করতে পারবে তারাই প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়। ওই দেখতে পাচ্ছেন অঙ্ক দিছে, ওইখানে ছাত্ররা রেডি। এরকম খেলা কারা কারা খেলছেন? আমার মনে আছে আমরা খেলেছি হলো দৌড় দিয়ে গিয়ে কে আগে যেতে পারে এই খেলা, তারপর হলো চামচের মধ্যে মার্বেল নিয়ে কে আগে যেতে পারে ওই খেলা, তারপর হলো দৌড় দিয়ে গিয়ে চকলেট বের করে বের করে দৌড় দিয়ে আগে যাওয়া, এরকম খেলা। আপনারা কি এখানে বর্তমানে যে খেলাটা চলতেছে অঙ্ক করা, এটা কি আপনারা খেলেছেন কি না বা কেমন অনুভূতি সেটা কমেন্ট করে জানাতে পারেন। এখানের মধ্যে এই খেলাটা আমি দেখেছি, বাট খুব কম দেখেছি আর কি। আপনারা যদি কেউ খেলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাট আমি দেখেছি, বাট অনেক দিন পরে দেখলাম আজকে এই খেলাটা আবার। দেখতেই পারতেছেন সবাই অঙ্ক করতে ব্যস্ত। যে অঙ্ক করে প্রথম যাবে সে ফার্স্ট, দ্বিতীয়, তৃতীয়। এই যে দেখতে পাবেন আমরা ফার্স্ট পেয়ে গেছি। এই যে ছেলেটা হলো ফার্স্ট, এই যে সেকেন্ড থার্ডও পেয়ে গেলাম, দেখতেই পারতেছেন।
আরও সবাই বাকিরা করতেছে, আরও একজন পেয়ে গেলাম। মূলত ফার্স্ট সেকেন্ড থার্ড তো হয়েই গেছে, আর কোনো বলার নেই। সো ভিডিওটা কেমন লাগলো এবং আজকে স্টেডিয়ামটা পরিবেশটা কেমন এবং আশেপাশে পরিবেশ কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আমি Ashraf chowdhury, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।